হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপৃর্ব ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়েছেন। আজকের সকালে ঢাকা মহানগর পঁচিশ নম্বর রাস্তায় এই ঘটনা ঘটে। তবে কি ঘটেছিল সেই মুহূর্তে এবং কেমন আছেন এখন তিনি, বিস্তারিত শুনলে শিউরে উঠবেন আপনিও। ঘটনাটি ঘটেছে ঢাকা মহাসড়কে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে অপৃর্ব গাড়ি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সজোরে একটি ড্রাইভারের সাথে ধাক্কা দেয়। ঘটনা কিছুক্ষণ পর অপৃর্ব গাড়ির নিকট পাশে থাকা মানুষ ছুটকে আসে এবং তাকে ঢাকা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অপৃর্ব ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছেন, দুর্ঘটনার ঠিক কিছুক্ষণ আগে অস্থিরতা অনুভব হয়েছিল তার, তবে ভাগ্য ভালো বড় কোনো আঘাত পাননি তিনি। ডাক্তাররা জানিয়েছেন এখন ভালো আছেন এবং পর্যবেক্ষণ রয়েছে। ডাক্তাররা আশ্বাস দিয়েছেন এই সপ্তাহ পরে তাকে হাসপাতাল থেকে রিলিজ করা হবে। তো আপনারা কতটুকু নিশ্চিত হতে পারেছেন অপৃর্ব কিছুই হবে না, তিনি আবারও স্বাভাবিকভাবে সুস্থ হতে পারবে? তো বন্ধুরা, অপৃর্ব এরকম দুঃখ সংবাদ শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথেও। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।